ইতিহাসের সাক্ষী।
ইউরোপে স্নায়ুযুদ্ধের অন্যতম প্রতীক হয়ে উঠেছিল যে বার্লিন প্রাচীর, পঁচিশ বছর আগে গণবিক্ষোভের মুখে তা ভেঙে পড়ে। বিশ্ব রাজনীতিতে সেটি ছিল এক অভূতপূর্ব ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুই ভাগ হয়ে যাওয়া জার্মানির এক হওয়ার পথ খুলে গেল বার্লিন প্রাচীরের পতনের মধ্য দিয়ে। সেই ঐতিহাসিক ঘটনার দুই প্রত্যক্ষদর্শীর কথা শুনবেন আজকের ইতিহাসের সাক্ষীতে। পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন। উনিশশো উননব্বই সালের নয়ই নভেম্বর বার্লিন প্রাচীর ধসে পড়ছে, বিনা বাধায় হাজার হাজার মানুষ পূর্ব বার্লিন থেকে ঢুকছে পশ্চিম বার্লিনে। সেই জনস্রোতে সবার আগে আছেন দুই বন্ধু আরাম রাডুমস্কি এবং জিগবেইট শেফকা।
Wir saßen in einer, einem Lokal, in einer Kneipe und äh, hatten das Radio ähm,
We were sitting in a bar and
আমরা একটা বারে বসেছিলাম। রেডিওতে আমরা কমিউনিস্ট পার্টির নেতা গুন্টার শেবস্কির কথা শুনছিলাম। তিনি একটা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আমরা রেডিওতে যা শুনলাম তা অবাক করার মতো। তিনি বলছিলেন, পূর্ব জার্মানির নাগরিকরা এখন থেকে বিনা বাধায় দেশের বাইরে যেতে পারবেন।
গুন্টার শিবস্কি ছিলেন কমিউনিস্ট পার্টির খুবই উচ্চপদস্থ এক গুরুত্বপূর্ণ নেতা। সংবাদ সম্মেলনে তাঁর এই বক্তব্য সবাইকে চমকে দিল।
Und deshalb äh, haben wir uns dazu entschlossen, heute.
Therefore, we have decided to introduce new regulations today, which allow every citizen to travel out of East Germany by way of border crossing.
Gunter শিবস্কি বলছিলেন, সেদিন থেকেই তারা নতুন নিয়ম চালু করেছেন, যার ফলে পূর্ব জার্মানির সব মানুষ এখন বর্ডার ক্রসিং পার হয়ে বিনা বাধায় অন্য দেশে যেতে পারবেন। একজন সাংবাদিক প্রশ্ন করলেন, কখন থেকে এই নতুন নিয়ম চালু হবে? গুন্টার শিবস্কি বললেন, আমি যতদূর জানি আজ থেকেই এই নিয়ম চালু হচ্ছে, এক্ষুনি। গুন্টার শিবস্কির এই বক্তব্য শুনে থ মেরে গেলেন সবাই। আসলেই নতুন নিয়ম চালু হওয়ার কথা ছিল আরও পরে, কিন্তু মুখ ফসকে গুন্টার শিবস্কি সংবাদ সম্মেলনে তা বলে ফেললেন। তিনি বললেন, সেদিনই তক্ষুনি এটা কার্যকর হচ্ছে। পুরো দেশের মানুষ তা জেনে গেল তাৎক্ষণিকভাবে।
und haben uns beide angeguckt und hatten eine Idee.
So we looked at each other and we had an idea.
বারে বসে একথা শুনে আমরা মুখ চাওয়াচাওয়ি করছি।
We'll go and have a look, and if we're not back in two hours, then come and meet us at midnight at the
আমাদের মাথায় একটা বুদ্ধি আসলো। আমরা ভাবলাম ব্যাপারটা পরীক্ষা করে দেখা যাক, আসলেই আমরা বিনা বাধায় পশ্চিম জার্মানিতে ঢুকতে পারি কিনা। আমরা অন্য বন্ধুদের বললাম, যদি দুই ঘন্টার মধ্যে আমরা দুজন ফিরে না আসি, তোমরাও আমাদের সাথে যোগ দিও। পশ্চিম বার্লিনে আমাদের পরিচিত এক লোক কুকুজ এগ নামে এক বার চালাতো। আমরা সেখানে যাব, তোমরাও সেখানে আমাদের সঙ্গে এসে যোগ দিও। সবাই কিন্তু আমাদের কথা শুনে হাসল।
সেদিন পানশালা থেকে বেরিয়ে দুই বন্ধু গেলেন জিগির বাসায়।
Lass mich Westgeld holen, damit wir da drüben nicht irgendwie...
So I got fifty Deutschmarks each of us, and I, I put it in my underpants because we weren't allowed to have West German money.
আমার কাছে পঞ্চাশ Deutschmark ছিল। আমি সেই টাকাটা আমার আন্ডারপ্যান্টের নিচে লুকিয়ে রাখলাম। পশ্চিম জার্মান মুদ্রা রাখা তখনও নিষিদ্ধ। সেই টাকাটা লুকিয়ে আমার ট্রেবান্ট কারে চড়ে আমরা দুই বন্ধু রওনা দিলাম। বার্লিন প্রাচীরের কাছে গাড়িটা পার্ক করে আমরা দুজন হেঁটে বর্ডার ক্রসিং পয়েন্টে পৌঁছলাম।
বার্লিন প্রাচীর তৈরি করা হয় উনিশশো একষট্টি সালে। পুরো বার্লিন শহরকে এটি দুই ভাগ করে ফেলেছিল। এই প্রাচীর টপকে শহরের অন্যদিকে যাওয়া খুবই কঠিন ছিল পূর্ব জার্মানির নাগরিকদের জন্য। বর্ডার ক্রসিংগুলোতে ছিল কড়া পাহারা। সেদিন আর আগে পর্যন্ত কেউ যদি এই দেয়াল অতিক্রম করতে চাইত, সীমান্তরক্ষীদের কাজ ছিল তাদের থামানো।
Wir kamen da zu diesem Grenzübergang, also äh, so nah ran an
We went up to the checkpoint, closer than I'd ever been, and there was only about twenty-five or thirty people.
আমরা বর্ডার পয়েন্টের খুব কাছে পৌঁছলাম। তখন সেখানে বিশ পঁচিশ জন লোক। সবাই জানতে চাইছিল কি ঘটছে। সীমান্তরক্ষীরা বুঝতে পারছিল না তাদের কি করা উচিত। আমি আর আরাম একজন সীমান্তরক্ষীর কাছে হেঁটে গেলাম। তারপর আরাম সেই রক্ষীকে বলল, আমরা এখন থেকে মুক্তভাবে সীমান্ত পারাপার করতে পারি। একটু আগে আমরা রেডিওতে সেটা শুনেছি। রেডিওতে বলা হয়েছে এক্ষুনি, এক্ষুনি মানে এখন থেকেই। এই কথাটা বোধহয় আমি আর আরাম মিলে প্রায় বিশ পঁচিশ বার ওকে বললাম। সীমান্ত রক্ষীটা এতে খুবই বিরক্ত হচ্ছিল, রেগে যাচ্ছিল। আমরা আসলে ইচ্ছে করে তাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম।
Wir, wir haben es einfach provoziert. Und dann sagte Aram, glaube ich, äh, Aram sagte dann,
Aram told the border guard, "Why don't you let the twenty or so people here cross?
এক পর্যায়ে আমার বন্ধু আরাম সীমান্ত রক্ষীকে বললেন, এখানে আমরা যে বিশ পঁচিশ জন আছি আমাদেরকে যেতে দাও, নইলে কিন্তু একটু পরে ঝামেলা শুরু হবে।
Look behind me. They're already collecting stones.
পেছনে তাকাও, দেখতে পাচ্ছ লোকজন পাথর কুড়োতে শুরু করেছে। আমাদের যেতে দাও, নইলে কিন্তু গোলমাল হবে। আরাম যে সাহস করে এরকম একটা কথা বলল তাতে আমি অবাক হলাম। আমি আসলে কাউকে হাতে পাথর নিতে দেখিনি, কিন্তু আরামের এই কথায় কিন্তু কাজ হলো। সীমান্তরক্ষীরা একটু ভড়কে গেল।
আরাম কি তাহলে সেদিন ইচ্ছে করেই মিথ্যে কথা বলেছিলেন?
Natürlich. Also <laughs> das, äh, wir haben uns relativ selbstbewusst gefühlt und hatten.
Yes, of course.
হ্যাঁ, আমি আসলে ইচ্ছে করেই মিথ্যে বলেছিলাম।
Uh, we were feeling pretty confident. We didn't have the sort of fear you might imagine.
তখন কিন্তু আমাদের সাহস বেড়ে গেছে, আমাদের ভয় কেটে গেছে। জিগি আর আমি কিন্তু অনেক রকমের কঠিন সমস্যার মুখে পড়েছিলাম, কিন্তু আমরাও ছিলাম কঠিন।
এর কিছুদিন আগে পূর্ব জার্মানির লাইপজিগ শহরে একটা বড় বিক্ষোভ হয়েছিল। সত্তর হাজার মানুষ তাতে অংশ নিয়েছিল। সেই বিক্ষোভের ছবি গোপনে ভিডিও করেছিলেন জিগি এবং আরাম। আশ্চর্য ব্যাপার ছিল, পুলিশ সেদিনের বিক্ষোভে কোনো বাধা দেওয়ার চেষ্টা করেনি। জিগি এবং আরাম এই বিক্ষোভের ভিডিও গোপনে পাচার করেন পশ্চিম জার্মানির এক সাংবাদিকের কাছে। লাইপজিগে যদি এরকম বিক্ষোভ করা যায়, তাহলে পূর্ব বার্লিনে কেন নয়? আরাম, জিগি এবং তাঁর বন্ধুরা তখন এরকমটাই ভাবছিলেন।
ja, das war ganz, ganz komisch. Ähm, da hat äh, telefoniert.
It Was very strange.
আমরা জানালা দিয়ে দেখতে পাচ্ছিলাম ইউনিফর্মধারী সীমান্তরক্ষীরা ভেতরে হাঁটাহাঁটি করছে, টেলিফোনে কথা বলছে। এভাবে প্রায় বিশ মিনিট কেটে গেল। তারপর একজন সীমান্তরক্ষী একটা রাবার স্ট্যাম্পের বক্স নিয়ে বাইরে হেঁটে আসলো। সে বলল, ঠিক আছে, তোমরা যেতে পারো। আমরা তার কাছে আমাদের পরিচয়পত্র দিলাম, সে এগুলোতে ছাপ মেরে আমাদের ফেরত দিল।
Und äh, da habe ich irgendwie gesagt, na, dann machen Sie mal die Tür auf.
And that's why I said, well then, open the door here.
এরপর আমি বললাম, তাহলে এখন দরজা খুলে দাও। তখন তারা দরজা খুলে দিল, আর সেই দরজা দিয়েই আমরা প্রথম পশ্চিম বার্লিনে ঢুকলাম।
Äh, wir waren, wir waren die Ersten und ähm, äh, wir waren <laughs> auch die Ersten. Ich hab's auch.
We, we were the first
হ্যাঁ, আমারও মনে আছে, আমরাই প্রথম সেই দরজা দিয়ে গেলাম, আমরাই প্রথম। সীমান্তের অন্যদিকে গিয়ে যখন আমরা একটা মার্সিডিজ ট্যাক্সিতে চড়লাম, তখনই কেবল আমার বিশ্বাস হলো যে আমরা পশ্চিম জার্মানিতে পৌঁছেছি। আমরা শেষ পর্যন্ত সফল হয়েছি।
ট্যাক্সিতে চড়ে জিগি তার ডয়েশ মার্ক বের করে ড্রাইভারকে দেখালেন, এটা প্রমাণ করার জন্য যে তার কাছে ভাড়া দেওয়ার মতো টাকা আছে। তারপর তাদের যাত্রা শুরু হল পশ্চিম বার্লিনের শর্নবার্গ বলে একটা জায়গায় এক বন্ধুর ঠিকানায়।
Wir kamen ja aus so einer Ostberliner extrem schäbigen,
We came from an extremely shabby world. East Berlin was an architectural catastrophe.
আমরা এসেছি পূর্ব বার্লিনের একটা হতদরিদ্র এলাকা থেকে। পূর্ব বার্লিনের বাড়িঘরের ছিল খুবই জীর্ণ দশা, কারণ পঞ্চাশের দশক থেকে এগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ হয়নি।
The buildings had been neglected since. Then we were standing
আর বার্লিন প্রাচীর পেরিয়ে আমরা চলে এলাম এক চাকচিক্যময় ভিন্ন জগতে। আমরা এখন থাকছি একটা বড়লোকি ক্রেতার ফ্ল্যাটে। এখানে সবকিছুই এত সুন্দর, এত নতুন, কার্পেটটা পর্যন্ত। আমাদের সবকিছুই সিনেমার দৃশ্যের মতো লাগছিল।
wir wurden dann in so einen großen, in so einen großen Raum rein.
We were led into a big room. One of Ziggy's friends went room to room.
আমরা একটা বড় রুমে গেলাম। জিগির বন্ধু বিভিন্ন রুমে গিয়ে লোকজনকে ঘুম থেকে ডেকে তুলল।
Who is they, they asked.
আমাদের দেখে তারা জিজ্ঞেস করল, এরা কারা? আমাদের পরিচয় করিয়ে দেয়া হলো। ওরা জিজ্ঞেস করল, তোমরা কোন পথে এসেছ? তোমরা কি হাঙ্গেরি হয়ে এসেছ? আমরা বললাম, না, আমরা সোজা পূর্ব বার্লিন থেকে এসেছি। কিভাবে? ওরা জিজ্ঞেস করল। তখন আমি বললাম, তোমরা রেডিওটা চালাও, তাহলেই বুঝতে পারবে। ওরা সীমান্ত খুলে দিয়েছে।
The police commander on duty here at Checkpoint Charlie has suddenly announced that they can go over. They're simply charging now through the small gate in the fence,
জিগি আর আরাম অবশ্য জানেন না তখন বার্লিন প্রাচীরের কাছে কি ঘটছে। তাদের পিছু পিছু আরও বহু মানুষ তখন পূর্ব বার্লিন থেকে পশ্চিম বার্লিনের দিকে ছুটছিল। হাজার হাজার মানুষের স্রোত নেমেছিল পথে।
waiting to greet the first of the East German arrivals.
Wir hatten ja noch eine Verabredung und wir wollten es ja auch unseren Freunden aus.
We had an appointment to make, and we wanted to see our friends.
আমাদের একটা appointment ছিল। Purba বার্লিনের এক বারে যে বন্ধুদের আমরা ফেলে এসেছিলাম, তাদের সাথে আমাদের একটা জায়গায় দেখা করার কথা ছিল। আমরা মধ্যরাতে একসঙ্গে হব বলে ঠিক করেছিলাম। তো আমরা বললাম, চলো সেখানে যাওয়া যাক। যাওয়ার পথে আমরা বার্লিন প্রাচীরের খুব কাছাকাছি পৌঁছলাম। তো তখনই আমরা সেখানে লোকজনের বিরাট উল্লাসের শব্দ শুনতে পেলাম।
She's crying. Yeah. I mean, this is it. <laughs> This is history.
What do you think about this evening? I think it is a very, very important day.
বার্লিন প্রাচীরের কাছে তখন এক অভূতপূর্ব দৃশ্য। লোকজন খুশিতে চিৎকার করছে, কাঁদছে, একে অপরকে জড়িয়ে ধরছে।
Tausenden Menschen, die in dieser Nacht sich noch aufmachten und haben dann auch diese Autos da
Thousands of people.
সেখানে তখন হাজার হাজার মানুষ, কেউ খুশিতে তাদের গাড়ির বনেটে চাপড় মারছে। সে ছিল এক অবিশ্বাস্য আনন্দের মুহূর্ত। এখনও আমি সেই দৃশ্যটা দেখতে পাই। এই কৃত্রিম এবং কুৎসিত দেয়ালটার পাশে লোকজন আনন্দে চিৎকার করছে, খুশিতে ওয়াইন খাচ্ছে, সম্পূর্ণ অপরিচিতরা একে অপরকে আলিঙ্গন করছে। আমরাও তাদের সাথে যোগ দিলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। তারপরে অবশ্য আমরা ক্লান্ত হয়ে পড়লাম। এরপর আমরা গেলাম কুকুজ এগ বলে সেই বারে। গিয়ে কি দেখলাম জানেন? আমাদের আট বন্ধুর সবাই সেখানে। বিশ্বাস করুন, আট জনের সবাই সেই রাতে বার্লিন দেয়াল পার হয়ে সেখানে পৌঁছেছে। মাত্র কয়েক ঘন্টা আগে আমরা তাদের ফেলে এসেছিলাম। তো ওদের সবাইকে দেখে আমি তো ভীষণ খুশি। ওদের বললাম, আমার কথাই তাহলে ঠিক হলো, বলেছিলাম না?
কুকুস এগে সেদিন তাদের এই সাফল্য উদযাপন করে আরাম রাডুমস্কি পরদিন সকালে পূর্ব বার্লিনে ফিরে আসলেন। তিনি এখনও পূর্ব বার্লিনেই থাকেন। জিগবেট শেফকা বা জিগি কিন্তু আরও পাঁচ দিন পশ্চিম বার্লিনে থেকে গেলেন, সমানে আনন্দ ফুর্তি করলেন। পাঁচ দিন পর তিনি পোশাক বদলাতে ফিরে এলেন পূর্ব বার্লিনে। জিগি এখন থাকেন সাবেক পূর্ব জার্মানির লাইপজিগে।